আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে আমরা চলে আসলাম মিরপুর চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা দেখার জন্য। তো আমাদের আসলে একটু কোয়ালিটি টাইম দেওয়ার জন্য চলে আসছি বাচ্চা কাচ্চা নিয়ে। আমরা ছোট বাচ্চাদের নিয়ে চলে আসছি আজকে। তো এখানে আমরা হচ্ছে টিকিট কেটে নিচ্ছি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট বর্তমান মূল্য জনপ্রতি 50 টাকা। তো এখানে একটা জিনিস হচ্ছে 2 বছরের বাচ্চাদের থেকে টিকিট নেওয়া হচ্ছে। তো আমরা প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে দেখলাম যে ওনারা আমাদের বলল যে 2 বছরের বাচ্চাদেরও টিকিট দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা চিড়িয়াখানায় ঢুকে গেলাম। এই তো আমার বাবু চিড়িয়াখানায় হরিণ দেখছে। আর এখানে কিন্তু আমরা প্রথমে একবার এসেছিলাম, তখন আমার বাচ্চার বয়স ছিল 1.5 বছর। তখন সে তেমন কিছুই বুঝতো না, বাট এখন সে মোটামুটি ভালোই বুঝে। তো হরিণ দেখছে আর নানান ধরনের প্রশ্ন করছে। আর আমরা যখন চিড়িয়াখানায় চলে আসলাম, তখন হাঁটছিলাম, তখন বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির জন্য আমরা ভালো মতন উপভোগ করতে পারিনি। এখানে আমরা হচ্ছে চিড়িয়াখানায় একটা যাত্রী ছাউনিতে বসে ছিলাম, কারণ বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছিলাম না। আর ছাতা আমরা একটাই নিয়েছিলাম। তো এখানে আমরা ঘোরাঘুরি করছি। আসলে চিড়িয়াখানাটা এত বড়, মানে যারা অনেক এনার্জেটিক তারাই শুধু চিড়িয়াখানাটা উপভোগ করতে পারবে, কিন্তু আমাদের সাথে যারা ছিল তারা কিন্তু একটু হাঁটতে পারে না, কারণ তাদের হাঁট কষ্ট হয়ে যায়, পা ব্যথা করে। আমি কিন্তু প্রচুর হাঁটতে পারি, আমার কোনো সমস্যা হয়নি। কিন্তু যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ এখানে আমরা অনেকই উপভোগ করেছিলাম। তো এখানে কিছু পাখি, ময়ূর পাখিগুলো দেখছিলাম আর বাচ্চাদের দেখাচ্ছিলাম। তো আমার বাচ্চা অনেক প্রশ্ন করছিল, শুধু প্রশ্ন আর প্রশ্ন। যাই হোক, তারপরও ভালো লাগছিল। এই যে স্নেক জোন, স্নেক জোন আমরা কেউই যাইনি, কারণ সাপ আমি এতটাই ভয় পাই, সাপের কাছেও আমি যাইনি। আর আজকে তো ওয়েদারটা খুবই মেঘলাচ্ছন্ন ছিল, আর তারপর আবার চিড়িয়াখানা, পশু পাখি, মানে একটা হরর হরর ভাব ছিল। তো সেই কারণে আমরা অনেকটা জায়গায় যেতে পারিনি। তারপর আবার বৃষ্টি ছিল। এখানে কিছু গন্ডার, দেখেন গন্ডারগুলো দেখতে এত বিচ্ছিরি লাগে আমার কাছে, কেন যেন ভয় লাগে, মানে দেখলেই ভয় লাগে, মনে হয় আস্ত গিলে খাবে। আমার কাছে সবচেয়ে বেশি হরিণটাই ভালো লাগে দেখতে, অসম্ভব সুন্দর। এর জন্যই তো মানুষ সুন্দর, মানুষ সুন্দর চোখ দেখলে বলে হরিণের মতন চোখ, তো ভালো লাগলো। আর আমরা এখানে রান্না করে নিয়ে গিয়েছিলাম, কারণ ওইখানে খাবার আসলে খাওয়া সম্ভব না, একে তো এক্সপেন্সিভ, তারপর আবার স্বাস্থ্যসম্মত নয়। তা আমরা হচ্ছে রুটি আর গরুর মাংস ভুনা নিয়ে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বসার জন্য স্পেস খুঁজে পেয়েছে। এখানে আমরা র্যাক্সিন পাতিয়ে এখানে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। বাট অনেক দিন পরে এত সুন্দর একটা মানে পারিবারিক বিনোদন বলতে পারেন বা একটা কোয়ালিটি টাইম ব্যয় করলাম। তো আমার কাছে পুরা মানে দিনটা খুবই আনন্দ ছিল এবং ভালো লাগছিল। আর এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার না করে রাখা যায় বলেন? তো শেয়ার করলাম, পরবর্তী আরও আসবে ইনশাল্লাহ। আল্লাহ।